একাত্তর সালে আমার ত্রিশ লক্ষ লোক মারা গেছে, দুই লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে, একাত্তর সালে আমার এটা হয়েছে।
বিজয়ী জাতি কোনোদিন বিজয় নিয়ে কান্নাকাটি করে, এইটা আওয়ামী লীগ ছাড়া আর কোনো জায়গায় আমরা দেখি নাই।
আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা ক্লিপ ভাইরাল হয়েছিল যে নারী অভিনয়ের জন্য সেরারে, আমি মনে করি ওইটা ভুল ছিল, কারণ যদি এটা হইতো যে ব্যারিস্টার ফুয়াদ অভিনয়ের জন্য সেরারে তাহলে এটা ভালো হইতো। অভিনয় কিন্তু অনেক সুন্দর করে করছে, যদি আসলে রাজনীতিতে না আইসা নাটক সিনেমায় অভিনয় করতো তাহলে হইলে কিন্তু অনেকটাই ভালো হইতো। এই ব্যারিস্টার ফুয়াদ বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে সাধারণ মানুষকে উত্তেজিত করে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে। আসলে এখন মনে করি যে পুরো বাংলাদেশটাই ছিল আওয়ামী লীগের, কারণ মুক্তিযোদ্ধা যারা তারাও আওয়ামী লীগের দাবি নিয়ে চলে। মুক্তিযোদ্ধার দোহাই দিয়া যদি চলে, যদি কেউ মুক্তিযুদ্ধের কথা বলে তাহলে তাকেও ট্যাগ লাগানো হয় আওয়ামী লীগের। তাহলে তো মনে হয় পুরো বাংলাদেশটাই ছিল আওয়ামী লীগের। যদি বর্তমানে চব্বিশে জুলাইয়ে চব্বিশে জুলাই হয়তো কিছু লোকের বেশি অবদান ছিল যারা সামনে কাতারে ছিল, কিন্তু পুরো বাংলাদেশের মানুষ কিন্তু শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। কিন্তু যদি এই দোহাই দিয়ে যদি সারা বাংলাদেশ থেকে চাঁদাবাজি এই সেই সব কিছু করতে পারে, আর যারা উনিশশো একাত্তর সালে রাজাবাই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছিল, মা বোনদেরকে ইজ্জত বাঁচানোর চেষ্টা করছে, তারা যদি তাদের দোহাই দিয়ে কোনো কিছু বলে তারা একটু সম্মান চায়, তাহলে কোন অপরাধরা? যদি দেশের ভিতরে একটা সরকারকে হাঁটানোর পরে এতটুকু মূল্যবান, এতটুকু সম্মান পায়, আর যারা উনিশশো একাত্তর সালে অন্য একটা দেশের সাথে যুদ্ধ করে আমার দেশটাকে বাঁচাইছে, আমাদের দেশের মা বোনদেরকে বাঁচাইছে, তাহলে তারা কতটুকু সম্মান পাওয়ার যোগ্য? এখন যদি বর্তমানে তাদের পক্ষে কেউ কথা বলে, তাদের অন্যায় দেখলে তাদের পক্ষে কেউ কথা বলে, তাদেরকে বলা হয় আওয়ামী লীগের দোসর। আসলে উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করছে তারা তো আওয়ামী লীগ, বিএনপি, জামাত এই ধরনের কোনো কিছু মনে করে যুদ্ধ করে নাই। তারা যুদ্ধ করছে আমার দেশটাকে বাঁচানোর জন্য, আমার দেশের মা বোনদেরকে বাঁচানোর জন্য। আমি মনে করি ব্যক্তিগতভাবে উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করছে তাদের সবাইকে সম্মান করা অবশ্যই উচিত।